ওম তৎসৎ, ওম তৎসৎ, ওম তৎসৎ। মনে রে, কি লাগি আইলা ভবে, এমন জনমে হরি না ভজিলে কেমনে তরিবি ভবে? মনে রে, মানুষের আকার হইলে কি হয়, করহ ভূতের কাম, নইলে বদনে কেন না বল শ্রীকৃষ্ণ গোবিন্দ নাম। পাখিরে যে নাম লওয়াইলে লয়, শুক সারি আদি কয়, ইহাতে কেন করহ আলস্য, এ হয় কেমন মত? দিবস রজনী আবোল থাবোল কুপেচাল পাড়িতে পারো, ইহার ভিতরে কখন কি হয় গোবিন্দ বলিতে না পারো। মনে রে, ভজিব বলিয়া কহিয়া আইলি, ভুলিলি কি সুখ পেয়ে, ডুবলি আবার সংসার কূপেতে, মজিবি নরকে গিয়ে। নরকের সাজে যে রয়েছে মজে বিষয় বাসনা ধরিয়া। দারাপুত্র যার ভাবে কণ্ঠহার, বিবেক না আসে ঘেঁষিয়া। আর বিবেক না এলে প্রভু নাহি মিলে, জীবন জলেতে ভাসিয়া। বৈতরণী পারে যাইবে কি করে, পাপ নরকে ছাড়িয়া। আর কে জানিবে সাধু ভিন্ন ভবে, খবর কেই বা রাখে? এই সব শাস্ত্রের কথা করিয়া মন্থন, এই সব শাস্ত্রের কথা করিয়া মন্থন, রাধা কৃষ্ণ প্রেমানন্দে একবার হরি হরি বল। ওম তৎসৎ, ওম তৎসৎ। আচ্ছা।